ফসমে দি ফিট হইতো, ফুবে দি মুখ হইতো, মুর্দার মুখর লাখান সমান হইতো। ও পড়াশোনা ওলা জেলা আছে ওলা করতো, দোয়া করতে ও ওলা ফুবে দি থাকিয়া দোয়া করতো, ফসমে দিয়ার ফিরিত নাম। والمستحب في حال السلام أن يكون وجهه لوجه الميت وأن يستمر كذلك في الدعاء أيضا، وعليه عمل عامة المسلمين. মিরকাতুল মাফাতিহর মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনচল মুস্তাহাব হইয়া থাকলো জেলা আমি কইয়ার ফুবে দি মুখ হইতো, ফসমে দিয়া মুখ আচ্ছা আপনার মুর্দার মুখটাকে ফসমে দি তার মুখ হইতো ফুবে দি, দশজনের মুখ বরাবর হইতো আর ও হালত রইছ ফসমে দিয়ার ফিরিত না বলে ফসমে দি খাবার শরীর ফিরি যায় কি সব বেশি না, সব সরম ইলা হয় না। ফসরের রক্ত আপনারা ইমাম সাহেব ফুবে দি ফুরন না নি জি, আসর রক্ত ফুবে দি ফুরন না নি ফিরন, এই সময় খাবার শরীর খানো থাকে ঘুরিয়া আইন, এটা হলো বাজে মাত। সুতরাং এই যে আপনার জিয়ারত যোগ্য আছে, এই জিয়ারত ইগু বলা হয়তো এখন শুনছি একটা বার হয়েছে গিয়া কত বিল ফড় পড়িয়া যায় গিয়া দোয়া করুন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দোয়া করছেন, মুসলিম শরীফ বার করিয়া চাইও অন্য আঞ্চল আল্লাহর হবিবে বহুত সময় দাঁড়াইছেন, দাঁড়াইয়া অন্য লম্বা করিয়া দোয়া করছেন। হদিস রে সরা করতে গিয়া ইমাম মহিউদ্দিন নববী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনচন লিআন্না দুআল কাইমে আকমালু মিন দুআইল জালিসে ফিল কুবুর। খবরের মধ্যে অগুন্তরে আনো না, আইয়া হামাকোয়া না আটিয়া কিতা কর্তা হাও অন্য হাও কত বিল শুনো, এর মাঝে আর হইতে না লম্বা কুর্তা বহুত মানুষ হইবা বা আলিম হইতে না, লীলা দলিল দিয়ার খেয়েও বইয়া খইয়া যাইত না। তো ও খবরের দ্বারো গিয়া দোয়া করি এখন নিচে একটা বার হয়েছে নিতে আর দোয়াও করুন না, একটা তো জিয়ারত করেন না, কোন মরছে আর কিতা আর মরার বাদে কোনটা নাই, মর গিয়া মরদুদ না ফাতেহা না দরুদ, মরদুদ মরি গেছে এইগুলা পড়াশোনাও নাই, সিন্নি সখাতো নাই যা। তো এই যে আপনার খবরের মধ্যে আপনার যাইবা গিয়া জিয়ারত করিও, জিয়ারত করিয়া বালা করি খান্দা কুটা করিও। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকি রিওয়ায়াত তান ফরমায়, যে মানুষে তার মা বাবার লাগি দোয়া ছাড়ি যায় পরবর্তীকারে আলমে কিতা করুন ইগুর কোনো এবাদতি কবুল করুন না, মা বাবার লাগি দোয়া না করলে। এর লাগিয়া সব ভক্ত রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। তফসিরে ইকলিল আলা ইস্তেমবাতিল মাসাইল দোকান, তফসিরে ইকলিল আল্লাহ ইস্তেমবাতিল মাসাইল ও যেখান আছে ও তফসির আলা ইস্তেমবাতিল মাসাইলের মধ্যে ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান ইবনু আবি বকর ইবনে মুহাম্মদ সুয়ুতি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন। এর লাগি মা বাবার জিয়ারত করিও, শুক্রবারে করিও, শুক্রবারে করলে হজর সওয়াব পাইবা। আর হুদাই দিল্লিত গিয়া শীত মরিয়া কিতা করতা, খারবার তো অন্য আছে, হ্যাঁ খারবার তো অন্য আছে। আমার অন্য এক দোকানদার আমার কইল, মিয়া সাহেব হিন্দু মানুষ, তো মিয়া সাহেব ডং জানলে বাপে বুয়াই হয়, আর না জানলে হালা বউ নাই হয় না। সোয়াব খামাইবার হইলে অন্য সোয়াব খামাই যায়, উদ্দা ইয়ে আপনার গাড়ি কাটলা লইয়া ফাল্লা গিয়া উদ্দা মরিয়া লাভ নাই, অন্য সোয়াব পাইবাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, কোনো মানুষের মা বাপ যদি জিন্দা থাকে আর তার মা বাপর মাঝে মায়ার নিয়তে ই দেখিয়া চায় একবার চায়, তো পরওয়ারদিগারে আলমে তার নামায় আমলের মাঝে হজর সোয়াব রে রেখি দে। আর সোয়াব বারোইবার সোয়াব পাইবার লাগে আর বন্ধে দি গিয়া ঘুরিবার কাম আছে, হ্যাঁ সোয়াব জানলে অন্যও আছে। হ্যাঁ তো আমরা তো মা তো হইল খালি বুধুয়াই ওলা হইল না রে বাবা, কলিলা না রে, সোয়াব ইটা ইলা হয় না রে। সামান্য একটা সুন্নতর উপরে যদি তোমরা আমল করো তে মনে রাখি ওই বহুত বড় এক জিনিস হয়ে যাইব। মসজিদ হামাইয়া আল্লে ফয়লা ডাইন ফাও হারাইতা হারাইয়া পড়ি যায় বিসমিল্লাহ সালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা গফির লি যুনুবি ওয়াফতাহ লি আবওয়াব রাহমাতিকা, গুলাম্বা হইব জবর হইব আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিকা। হামাইতে সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সালাম দিয়া হামাইও, ই কথা কইও না বলে নবী আইননি যাইননি, ইটা কইও না, সালাম দিয়া হামাইও হদিস কইয়া সালাম দিয়া হামাইও কিতা নবী বই থাকছেন নি তোমার বাখর সালাম মসজিদ বাখর সালাম নিবা বাখর সালাম মসজিদ বই থাকছেন নি সালাম দিতা না, নবী আসো। এর লাগিয়া আপনার মাদারিজুন নবুয়ত কিতাবের মধ্যে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি আনন্দ, তোমরা আল্লাহর হাবিবর উপরে যে সময় দুরূদ শরীফ পড়িবাই ওই সময় মনে করিও নবী হাজির। এটা কইছি বুঝছো নি? খেয়াল রাখি। এখন এইরকম যে আমরা পড়িলাম যে নবী দেখি নাকি, আরে বাবা এটা আরো গপ হইল। হ্যাঁ এইখন দেখি নাকি, সেইখন আইন এটা ভাড়া দরবার, এটা অত দরবারও যাইও না। অবাদি যদি গরু এক গরু আনা হয় আর হৌ একটা হরুতা আইয়া যদি কয় যে অবাদি বাঘ আছে, বাঘে মানব না, মানত না। অবাদি যদি মানুষ আনা হয় আর হরুতা এক কয় বাঘ আছে, ও বেটা যাইব নি?
দেখলো না, যাওক না, দেখছে না তো, যাইতো না, খালি শুনছে, শুনিয়াও লেঙ্গুর তুলি দৌড়। গরু যদি অবাধি রোয়ান হয়, আমরা সারা মানুষ গিয়া হাত জুড়িয়া কই, বা গরু সাপ তুমি যাইও না, অন্য বাঘ বোয়াত আছে তোমারে খাই যাইব। গরুয়ে মানব নি? না, মানুষে মানে আনা দেখিয়া আর জানোয়ারে মানে দেখিয়া। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।